হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে কী বার? শুক্রবার, আর এখন সময় সকাল নটা দশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এখানটা আমাদের বাড়ির সামনে উঠোনটা রোদ লাগে, এখানটায় বসছি। আর এই যে পাখিগুলোকেও রোদে দিয়ে দিয়ে দেখো ওদেরকে নিয়ে বসছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো সকালে চা টা সব খাওয়া গেছে, মুড়ি এখনও খাওয়া হয়নি। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এখন সময় হচ্ছে নটা তেত্রিশ। এই যে সে কলাই সিদ্ধ করেছি, কলাই দিয়ে মুড়ি খাচ্ছি, আর তার সাথে আছে যে লাল লাল লঙ্কা পেঁয়াজ, এটা দিয়ে এখন মুড়ি খাবো। মুড়ি টুড়ি খাওয়ার পর আনাজ কাটবো, ঠিক আছে? তো চলো মুড়িটা খেয়ে নিই।
হচ্ছে সকাল দশটা তেত্রিশ। তো এখন আমি রান্না বান্না বসাবো, আনাজ টানাজ কেটে নিয়েছি আর রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। চলো কি আনাজ কুটেছি। রান্না হবে পুঁই পুঁই মেচড়ি না পুঁই মেটুলির তরকারি, আলু বেগুন সিম দিয়ে, আর এটা হবে পেঁপে দিয়ে ডাল, আর এই যে ওলকপি ভাজা, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে ডাল হয়েছে। পেঁপেগুলো কেটে নিয়েছি। আর এত বড় বড় আলু দেখে ভাবছি হয়তো মাংসের আলু, না, এটা আমি আলু বেটে ভাজা করব। তাই আলুর ছালটা তুলে নিয়েছি একে, তারপরে সেই কুড়োনি আছে না, সেই কুড়োনিতে কুড়ে নেবো। আর এখানে যে পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, ছোটো ছোটো পেঁয়াজ, তাকে দিয়ে মেয়ের জন্য কি করব, মাছের তেল ঝাল। ওই যে দুটো মাছের ডিম, একটা মোরালা মাছ আর একটা এমনি পোনা মাছের চা চাক মাছ আর কি বের করা হয়েছে। আমাদের মোরালা মাছ হবে, তার জন্য চাকা মাছ করে দেবো তেল ঝাল। আর এটাও কিছুটা ওই কী বলে আলু বাটা ভাজাতে দেবো, ঠিক আছে? তো রান্না বান্না একবারে করে নিই, আবার পরে দেখা হচ্ছে। সময় হচ্ছে সকাল বারো, সকাল নয় সরি বারোটা পেরিয়ে গেছে, আর সকাল নেই, বারোটা সাত হয়ে গেছে। আমার মানে সবজি রান্না হয়ে গেছে, ভাতটা বসালাম, ভাতটা বসিয়ে কড়া টড়া সব মাজলাম। তো তখন তো দেখিয়েছি সবজি কেটেছি কী রান্না করবো বলে। তো এখন একবার মানে কী বলে লাস্ট ফিনিশিংটা দেখে নিই কী রান্না করলাম শেষ। মোরলা ভাজ মাছ ভাজা, ওলকপি ভাজা আর আলুর বড়া, তারপর হচ্ছে এটা মুসুরের ডাল পেঁপে দিয়ে, এটা পুঁই মেচড়ির তরকারি বা পুঁই মেটুলি যাই বলো তোমরা। আর এটা হচ্ছে মাছের তেল ঝাল। এই যে মেয়ে তো মোরলা মাছ খাবে না, তার জন্য করেছি এই আজকে রান্না। দেখো বন্ধুরা, কর্তামশাই আবার পুঁটি মাছ ধরে নিয়ে এসছে আমাদের পুকুর থেকে। এখন ঠান্ডায় মাছ পড়ে। এই দেখো কত ছোটো ছোটো দেখাচ্ছি, দাঁড়াও ঢেলে। এই দেখো পুঁটি মাছগুলোর এই সাইজ, এই জন্ম হয়েছে তাদেরকে ধরে নিয়েছে, সব ছোটো ছোটো পুঁটি মাছ। এই দেখো এতগুলো ধরেছে, এই যে দেখতে পাচ্ছ? ও বসে বসে বলে মাছ ধরতে। এই যে দেখো কত ছোট ছোট পুঁটি মাছ।
সময় হচ্ছে দু একটা তেত্রিশ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে। আর আজকে রোদটা না মানে মেঘলা মেঘলা রোদ, কদিন কত মানে তিন চার দিন তো প্রচুর রোদের তাপ ছিল, আজকে রোদের তাপ নেই, একবারে হালকা রোদ। মানে কোথায় নিম্নচাপ হবে দেখাচ্ছিল খবরে, যে হয়তো সেই জন্যই ওয়েদারটা এরকম হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখন যদি বৃষ্টি হয় আবার খুব সমস্যা, মানে মাঠে পাকা ধান, ধান কাটা হচ্ছে, সেটা একটা সমস্যা। আর দেখো দেখাচ্ছি তোমাদের, পুরো মানে রোদ নেই, একবারে হালকা রোদ, একবারে হালকা রোদ, অত রোদের তাপ নেই। অন্যদিন বাপরে বাস, আর তখন দাঁড়ানো যেত না, মানে মেঝেতেই পা দেওয়া যেত না, এত রোদের তাপ। আর এই যে ফুল গাছের অবস্থাগুলো, কালকে তো স্থলপদ্মটা লাগানো হয়নি, মাটি ছিল না বলে। মাটি মাঠে হাল হলে তারপরে আনতে হবে, নাহলে এখন আনলে নাকি চালা চালা মাটি, ওই মাটিতে গাছও ভালো হবে না। আর গাঁদা গাছগুলোতে মানে ভালোই কুঁড়ি চলে এসছে, অনেকবার টুকে দিয়েছি, তারপরে এখন এইদিকে কুঁড়ি, ঠিক আছে। এই গাছটাতে সার দেওয়ার ফলে যে এক পাশটা ঝাউলসে গেছে, আর এই গাছটাতেও কুঁড়ি চলে এসছে। মোটামুটি গাছগুলো আপাতত ঠিকঠাক আছে, দেখা যাক এবার কীরকম কি ফুল দেয়। আর ওই গাছটা বেঁচে আছে কিনা এখনো বুঝতে পারছি না, ওই কুন্দ ফুলের গাছটা আমার পাতা গজালে যদি গজায় তো বোঝা যাবে আর কি। এই হচ্ছে ব্যাপার। আর এখানে তো সেইটা লাগিয়েছিলাম, দুটো ডাল লাগিয়েছিলাম, একটা তো ঝলসে গেছে, আর একটা মোটামুটি এখনো সতেজ আছে, কি হয় দেখা যাক। এই এই অপরাজিতারও সব পাতাটা তো সব ডালটা ছেঁটে দিয়েছি, এইটার আর এইটারও। বেঁচে আছে কিনা বোঝা যাচ্ছে না, পাতা না গজালে আর কিছুদিন গেলে বোঝা যাবে, পাতা গজালে তারপরে বোঝা যাবে। যদি পাতা গজায় তো ভাববো যে বেঁচে আছে, না হলে ব্যাস। এই গাছটাতে এই মানে এখনও ফুল, অনেক দিন আগে ফুল হয়েছিল, এখন অনেক দিন ফুল হয়নি। আর জবা গাছটাকে দেখো পোকাই শেষ করে দিচ্ছে, এরকম সাদা সাদা কী পোকা লাগে কে জানে। সব ডালপালা ছেঁটে দিয়েছি যেখানে যেখানে পোকা লাগছিল, তো এখন দেখছি পুরোটাই ওরকম হয়ে গেছে। কি হয় দেখা যাক। এই হচ্ছে আমার ছাদ। আর দেখো মাঠটা পুরো হলুদ হয়ে আছে, পাকা ধানে এখনো কাটা মানে কেটে ফেলা উচিত, কিন্তু এখনো ধানটা কাটা কাটতে শুরু করেনি কেন কি জানি। মাঝেরটা তো আরো বেশি হলুদ লাগছে, দেখো পুরো হলুদ হয়ে গেছে, মাঝে মাঝে হালকা সবুজ। এই হচ্ছে দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? তো চলো, এই যে আকাশটাও আজকে এরকম, রোদ নেই, খুব হালকা রোদ। গাছে জল দিতে হবে বিকেলবেলা, অল্প করে জল দিয়ে দেবো, তখন আবার বিকেলবেলা আসবো। তো চলো, চারটা ছত্রিশ ছাদে এসেছি, একবার এসেছিলাম জামা কাপড় গুলিয়ে নিয়ে গেছি, এখন ঝাড়ু বানতে গেছিলাম, যা মেঘ মেঘ দেখাচ্ছে, যদি বৃষ্টি হয় ওই কাদা মানে মাটিটা আছে না পুরো কাদা হয়ে যাবে, যে দেখাচ্ছি তোমাদের। এগুলো এই ঝাড়ু দিয়ে জড়ো করবো, এক জায়গায় করবো আর কি। আর মেঘের অবস্থা দেখো, এই যে গাছগুলোতে জল দেবো, যেগুলো একেবারে শুকনো হয়ে গেছে সেই গাছগুলোতে জল দিতে হবে। ঠিক আছে, তো তাড়াতাড়ি করে নিই কাজটা।
গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, সব গাছগুলোতে দেওয়া হয়নি, মানে যেগুলো ভিজা ভিজা আছে দিইনি, একটু কম গাছে দিয়েছি। আর এখানটা যে মাটিটা তুলে ওই টবটায় রেখেছি, মানে বৃষ্টি হলে নাহলে আবার কাদা প্যাচ প্যাচ যাবে, তাই এই বৃষ্টি হলে এখানটা কাদা হয়ে যাবে, এত মাটি জমেছিল না। ঠিক আছে, আর মেঘের অবস্থা দেখো এরকম। ঠিক আছে, চলো।
তারপরে সন্ধ্যেবেলা সন্ধে টন্ধে দেওয়ার পরে চা বানিয়েছিলাম, দুধ চা, একবারে ধোঁয়া ওঠা গরম গরম শীতের সন্ধ্যায় কিন্তু ভালোই জমে যায়। তো আমাদের আবার লিকার চা খেতে কেউ অতটা পছন্দ করে না, চায়ের সাথে বিস্কুটও ছিল। আর কালকে সন্ধ্যাবেলা বানিয়েছিলাম মানে কড়াইশুঁটির মটরশুঁটির কচুরি আর আলুর দম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করা হয়নি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।